একটা ছবি দেখাই আপনাদের, হাবড়া হাসপাতালে সেই ছবিটা একবার দেখুন। হাসপাতালে আপনি দেখে হয়তো ভাবছেন যে অ্যাক্সিডেন্ট হয়েছে, সে হয়তো এসেছে সেখানে চিকিৎসা করানোর জন্য। না, হাসপাতালের গেটম্যান তাদের দ্বারাই আক্রান্ত রোগীর পরিবারের এই সদস্য। এমন মারধর করা হয়েছে, নাক ফেটে গেছে তার, হাতে লেগেছে। এই হচ্ছে হাবড়া হাসপাতালে গেটম্যানদের ঔদ্ধত্য। এবং সেই ছবিটা দেখুন যে সেখানে রোগীর পরিবারের সদস্যকে মারধর করা হলো। আরো ডিটেল আপনাদের জানাবো এ বিষয়ে। আমার সঙ্গে রয়েছে প্রতিনিধি জিয়াউল। জিয়াউল, হাসপাতাল কর্তৃপক্ষ কি ব্যবস্থা নিয়েছে প্রথমে জানতে চাইবো এই গেটম্যানদের বিরুদ্ধে, যারা এরকম দাদাগিরি করছে প্রকাশ্যে। একজন প্রতিবাদী, একজন রোগীর পরিবারের সদস্য, তার গায়ে এরকম ভাবে মারধর করলো, তার নাক ফেটে গেল, তার হাত ভেঙে গেল, কেন
দেখো, হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে যারা গেটম্যান রয়েছেন তাদের প্রকাশ্যে একেবারে দাদাগিরির একটা অভিযোগ উঠে আসছে। তার কারণ এক পেশেন্ট তিনি হাসপাতালে এসেছিলেন, ঠিক মতন চিকিৎসা হচ্ছে না তা বলে যখন গেটম্যানদের সঙ্গে কথা বলেন, তিনি একজন মহিলা পেশেন্ট, তাকে অকথ্য ভাষায় গালাগালি করে এবং বলা হয় সরকারি হাসপাতালে কেন এসেছেন, আপনি বেসরকারি হাসপাতালে যেতে পারতেন, এবং তার সঙ্গে দুর্ব্যবহার করছিল। তখনই সেখানে আরও এক পেশেন্ট ছিলেন, তার স্ত্রীকে নিয়ে এসেছেন রক্ত পরীক্ষা করার জন্য, এবং সুজিত হাজরা তার নাম, সেই পেশেন্ট পার্টির স্বামীর নাম। তখন কেন তিনি প্রতিবাদ করলেন, অর্থাৎ তিনি প্রতিবাদ করছিলেন কেন দুর্ব্যবহার করছে মহিলার সঙ্গে, তখন তিনি প্রতিবাদ করেন এবং এই প্রতিবাদ করাটাই তার কাল হয়ে যায়। অর্থাৎ তাকে নিয়ে সরাসরি একেবারে ঘরের মধ্যে নিয়ে যায়, হাসপাতালের মধ্যে তার মোবাইল কেড়ে নেওয়া হয় এবং তাকে তিনজন গেটম্যান ধরে বেধড়ক মারধর করা হয়। কেন? তিনি শুধু প্রতিবাদ করেছেন আর কি, অর্থাৎ গেটম্যানরা দাদাগিরি তিনি প্রতিবাদ করতে পারবেন না, তাদের কিছু বলতে পারবেন না, এটাই তার কাল হলো এবং তাকে বেধড়ক মারধর করা হলো এবং মারধর করার পরেও তাকে রক্তাক্ত অবস্থায়
ব্যবস্থা নিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ কিংবা প্রশাসন এই গেটম্যানদের বিরুদ্ধে?
একদম দেখো, এবার এই সুজিত হাজরা তারপরে হাবড়া হাসপাতালে থানায় যায়, সেখানে একটা লিখিত অভিযোগ করেন এবং হাসপাতালের সুপার স্পষ্টভাবে জানিয়েছেন তার কাছে অভিযোগ এসছেন, তিনি খতিয়ে দেখবেন এবং দুই পক্ষকে নিয়ে বসে কেন এই গন্ডগোল হলো, কেন তার উপরে চড়াও হলেন, সবটাই তিনি দেখবেন এবং যদি দোষ প্রমাণিত হয় আইনত ব্যবস্থা নেবেন, এমনটাও বললেন হাসপাতালের সুপার।
হুম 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 বেশ বেশ, নজর থাকুক আমাদের। জিয়াউল।
এক মহিলার সাথে তিনজন স্টাফ কথা কাটাকাটি করছিল, তারপর হট করে এমন কথা কাটাকাটি হলো যে মহিলাকে মারতে গেছিল তিনজন মিলে। আমি প্রতিবাদ করতে গেলাম, আমার ফোন টোন কেড়ে নিয়ে একটা রুমের মধ্যে ঢুকিয়ে তিনজন মিলে প্রচন্ড মারপিট করলো, আমার নাকে ঘুষি মেরেছে, নাক ফাটিয়ে দিয়ে। ওই তিনজন স্টাফই গেটম্যান।
ইনভেস্টিগেশন এখনো কিছু হয়নি, আমার কাছে কোনো অভিযোগও আসেনি। থানার সঙ্গে কথা হয়েছে, আমি ডেকেছি দুটোর পরে ওদের ডিউটি শেষ হলে যারা এর সঙ্গে কনসার্ন তাদের সবাইকে ডাকা হয়েছে। তবে এটা যদি হয়ে থাকে বা অনভিপ্রেত যদি কিছু হয়ে থাকে সেটা তো হসপিটালে এসে হওয়ার কথা নয়, উচিত নয়, তো সেটা আমরা দেখবো, ডেফিনেটলি দেখবো এটা।
হাসপাতালে রোগী হয়রানির অভিযোগ। মাথাভাঙা হাসপাতালে জরুরি বিভাগ, আর সেখানেই রোগী হয়রানি। চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ তুলছে রোগীর পরিবার। জরুরি বিভাগে চিকিৎসকের বিরুদ্ধেই এমন অভিযোগ।
আপনি নিলেন না কেন? আমার কথা একটাই, আপনি কেন নেন নাই? 5 মিনিট এখন হয় না এখান থেকে যাওয়ার। পেশেন্টটা ভর্তি হওয়ার জন্য তো নিয়ে আসছি। কেন দেখাবো? হসপিটাল কি করার জন্য আছে? হসপিটাল কিসের জন্য আছে? আউটডোরে এখন কি আছে আমাকে বলেন আপনি। পেশেন্টটা কি মরে যাবে কাল? পেশেন্টটা কি মরে যাবে? ভর্তি করার জন্য এখানে নিয়ে আসলাম, আপনি আউটডোর কেন বলবেন? এমন থাপড় থাপড়াবো না বাইর করে। ডাক্তার হয়ে তুমি দালালের মতন কথা বলো। আস্তে আস্তে কথা বলো, আমি কথা বলবো।
হ্যাঁ, বাইরেটা আমাদের, ভিতরটা আপনার।
রাজেশ রয়েছে আমার সঙ্গে প্রতিনিধি। রাজেশ, জ্বরে কাবু ওই মহিলা তার পরিবার নিয়ে গিয়েছে হাসপাতালে, জরুরি বিভাগে তাকে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে বলা হচ্ছে আউটডোরে যাওয়ার জন্য। যার বিরুদ্ধে অভিযোগ, সেই অভিযুক্ত চিকিৎসকের কোনো প্রতিক্রিয়া, হাসপাতাল কর্তৃপক্ষ কি বলছে?
আপনি কেন নেন নাই?
দেখো, গতকাল রবিবার সন্ধ্যা নাগাদ মাথাভাঙা খাটের বাড়ি এলাকার এক গৃহবধূ জ্বর নিয়ে পরিবারের সদস্যরা কিন্তু তাকে মাথাভাঙা মহকুমা হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে আসেন এবং যেটা অভিযোগ উঠেছে রোগী এবং তার পরিবারের পক্ষ থেকে যে হাসপাতালে কর্তব্যরত জরুরি বিভাগের ওই চিকিৎসক তাদের জানায় বাইরে বহির্বিভাগে অথবা অন্য কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যেতে। এই অভিযোগ ঘিরেই কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং সেই চিকিৎসকের সঙ্গে কিন্তু রীতিমতো বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন রোগী পরিবারের সদস্যরা। পরবর্তীতে যদিও সেই রোগীকে হাসপাতালে ভর্তি করা হয়, তবে রোগীর পরিবারের যেটা দাবি যে মাথাভাঙা মহকুমা হাসপাতালে কেন চিকিৎসক এই ধরনের পরামর্শ দেবেন, কেনই বাইরের চিকিৎসককে দেখাতে বলবেন, কেনই বহির্বিভাগে দেখাতে বলবেন, কারণ রবিবার থাকায় কিন্তু বহির্বিভাগ বন্ধ ছিল, এই নিয়ে কিন্তু তারা ক্ষোভ প্রকাশ করেছেন। তবে যে চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তার যেটা দাবি, তিনি সেভাবে বলতে চাননি। রোগীর পরিবাররা যেটা জানিয়েছেন যে বাইরে থেকে এই জ্বরের ওষুধ খেয়েছিল কিন্তু তারপর জ্বর কমেনি, তাই তাদের কথার পরিপ্রেক্ষিতেই চিকিৎসক তাদেরকে বলেছেন যে যেহেতু এমনি বাইরে দোকান থেকে ওষুধ কিনে খেয়েছে, জ্বর কমে, তাই বিশেষজ্ঞ চিকিৎসক দেখিয়ে যদি ওষুধ খেত তাহলে হয়তো কমে যেত। তার মন্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে বলে তিনি জানিয়েছেন এবং মাথাভাঙা হাসপাতাল কর্তৃপক্ষ গোটা বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন।
হুম হুম বেশ বেশ।
আপনি নিলেন না কেন? আমার কথা একটাই।
ডাক্তার সাহেব বলতেছে যে আউটডোরে নিয়ে গিয়ে দেখাও। আজকে হলো রোববার, আউটডোর তো বন্ধ, ইমার্জেন্সিতে নিয়ে আসছি। এখন বলে কি তুমি চেম্বারে নিয়ে গিয়ে দেখাও, বাইরে টেস্ট করাও। তো বাইরে চেম্বারের কথা কেন হিসেবে বলে ও?
এখন কি ভর্তি নিয়েছে?
এখন ভর্তি নিয়েছে, সবাই যাওয়ার পর নিচে ভর্তি।
ওরা বলেছিল আমরা দোকান থেকে ওষুধ কিনে খেয়েছি। তাই বললাম আউটডোরে কেন আসোনি? তোমরা যদি আউটডোরে না আসতে পারো তা কোনো পাশ করা ডাক্তার, হ্যাঁ, তাদেরকে দেখাও, তুমি বাইরে যদি দেখাতে হয়। এই কথাটা বলা হয়েছিল, সেটা ওরা ঘুরিয়ে হয়তো মানে ভুল বুঝতে পেরেছে হয়তো। মানে এমার্জেন্সি মানে কি? এমার্জেন্সি মানে খারাপ পেশেন্ট, ক্রিটিক্যাল পেশেন্ট, যাতে ভর্তি না করলে হবে না তাদের জন্য। এবার জ্বর নিয়ে তো এই সিজনে অনেক পেশেন্টই আসে, তো সবাইকে তো ভর্তি দরকার হয় না, ওষুধ খেলে বাড়িতে ঠিক হয়ে যায়। যদি কেউ এসে কেওস তৈরি করে সেটাকে সাময়িক কি করার জন্য তো ভর্তি করতে হবে, তাই না?